পাড়ায় পাড়ায় সমাধানের বদলে বাসিন্দাদের সাবধান হওয়ার পরামর্শ অর্জুন সিংয়ের।
দেখুন, আমরা এই প্রোগ্রামটা আরও ভালোভাবে করা করতে পারতাম, কিন্তু কাল থেকে না দুদিন ধরে যে ভদ্রলোক এই জায়গাটা আমাদেরকে দিয়েছে, এই ভদ্রলোককে সরকারিভাবে যাতে এই প্রোগ্রাম না করতে পারে তার জন্য তাকে ধমক চমক সরকারি দল থেকে করা হচ্ছে। আমি বুঝতে পারছি না কি একটা সরকার যেখানে চলে তারা যদি নিজে কিছু করতে পারে না, এখন হঠাৎ একটা এসেই যা শুনলাম কি দুদিন ধরে পাড়ায় সমাধান একটা সরকারি প্রোগ্রাম চলছে, এখন পাড়ায় সমাধান না, পাড়ায় মানে কিভাবে আবার দখল করতে হবে, কিভাবে লুট করতে হবে, কিভাবে লোককে ধমকিয়ে চমকিয়ে রাখতে হবে, তার জন্যে পাড়ায় এই চোররা পৌঁছে গেছে। এই জন্য আপনারা সাবধান থাকুন। পাড়ায় সমাধান না, পাড়ায় সাবধান থাকতে হবে এই চোরদেরকে থেকে বাঁচার জন্য।
বিধানসভা নির্বাচনের ঠিক আগে পাড়ায় পাড়ায় সমাধান কর্মসূচি নিয়েছে তৃণমূল সরকার। ঘাসফুল সরকারের এই কর্মসূচিকে তীব্র কটাক্ষ করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। প্রসঙ্গত, রবিবার কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশনের তরফে ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে কৃতি পড়ুয়াদের প্রতিভা সম্মানে সম্বর্ধিত করা হয়। কাকিনাড়া পালপাড়ায় জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে এদিন কৃতি পড়ুয়াদের পাশাপাশি যারা সরকারি চাকরি পেয়েছেন তাদেরকেও সম্মানিত করা হয়। উক্ত অনুষ্ঠানে হাজির হয়ে পাড়ায় পাড়ায় সমাধান কর্মসূচিকে কটাক্ষ করে প্রাক্তন সাংসদ বলেন, এবার পাড়ায় পাড়ায় লোকজনকে সাবধান থাকতে হবে। পাড়ায় পাড়ায় ঘুরে চোরেরা সম্পত্তি ও নথিপত্র দেখে নেবে, তাই চোরেদের হাত থেকে লোকজনকে সাবধান হতে হবে। তার দাবি, এরা পাড়ায় ঘুরে লুট করবে, তাই সমাধানের বদলে পাড়ার লোকজনকে সাবধান থাকতে হবে।
এই এই সরকারের ওই এটা নতুন এখন গল্প শুরু হয়েছে না, তাহলে ভাই চেয়ারম্যান তোমার, এমএলএ তোমার, এমপি তোমার, কাউন্সিলর তোমার, আবার পাড়ায় সমাধান, পাড়ায় সমাধান, পাড়ার লোককে একটু সাবধান থাকতে হবে।
আমরা অনুরোধ করব মেডেল নিয়ে আসার জন্য অনুরোধ করব। উত্তরীয়, মেডেল, পেন প্রত্যেককে অনুরোধ করব নিয়ে আসার জন্য।
দুয়ারে সরকারের মতো না, রাশন দোকানের রাশন নেব না, দোকানের বাইরে রাশন নেব।
যে সকল স্বেচ্ছাসেবকগণ রয়েছেন, যারা এই দায়িত্ব রয়েছেন, একটু দ্রুততার সঙ্গে আসার জন্য অনুরোধ করব।
সাবধান কেন বলছেন স্যার? সাবধান কেন, সাবধান কেন হতে বলছেন? সাবধান এই জন্য কি চোররা ঘুরে বেড়াচ্ছে, আপনার বাড়ি দেখে নেবে, আপনার সম্পত্তি দেখে নেবে, আপনার কাগজপত্র দেখে নেবে, এদেরকে প্রপার্টি কাগজ দেখাবেন না।
দ্রুততার সঙ্গে
নালে আপনি তো দেখছেন পৌরসভা কি আছে, প্ল্যান স্যাংশন হয় না, মিউটেশনের জন্যে সরকার সরকার দু হাজার টাকা ঠিক করেছে, এখানে পঞ্চাশ হাজার না দিলে মিউটেশন হচ্ছে না।
পেন আনার জন্য অনুরোধ করব। আমরা
তো পাড়ায় সমাধান জায়গা, পাড়ায় লোককে সাবধান থাকতে হবে।
যে সকল স্বেচ্ছাসেবক রয়েছেন, যারা এই দায়িত্ব প্রদান করছেন, একটু অনুরোধ করব
প্রাক্তন সাংসদের আরও দাবি, মমতা ব্যানার্জি নিজেই চোর আর ওনার দলের চোরেরা পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে। এই চোরদের থেকে সকলকে সাবধান হতে হবে। পাড়ায় পাড়ায় সমাধান কর্মসূচি নিয়ে তার বক্তব্য, এটা পুরো ভাওতাবাজি। তৃণমূল সরকারের শেষ সময়ে ভোটের খরচ তোলার জন্য পাড়ায় পাড়ায় সমাধান এই কর্মসূচি নেওয়া হয়েছে।
কি মমতা ব্যানার্জি নিজের চোর, চোররা এখন পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, কে তোমার সমাধান করে দেবো, সমাধান না, এদের থেকে সাবধান থাকতে হবে।
পালন করার জন্য। উত্তরীয়, পুষ্প, পেন এবং স্মারক, এই জিনিসগুলি যারা দায়িত্বে রয়েছেন আপনারা নিজেদের কাছে সংগ্রহ করে মঞ্চের পাশে এসে দাঁড়ান।
টোটালটাই ভাওতাবাজি। ভোটের শেষ সময় ভোটের শেষ সময় যাতে ইলেকশনে খরচ বের করতে হয়, সেটাই লুট করার জন্য এদেরকে দেয়।
আমাদের ছাত্রছাত্রী ইতিমধ্যেই
প্রসঙ্গত, থানার আইসির পর তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের নিশানায় বীরভূমের পুলিশ সুপার। এ প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, বাংলার পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে। পুলিশ এখন তৃণমূল নেতাদের গালাগালি শুনতে অভ্যস্ত। মদ খেয়ে অনুব্রত মণ্ডল মমতা ব্যানার্জিকেও গালাগালি দেয়। আসলে অনুব্রত লুটের পয়সা কালীঘাট ও পুলিশের কাছে পৌঁছে দেয়, তাই মমতা ব্যানার্জি এবং পুলিশ নিশ্চুপ থাকে, অনুব্রতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় না।
ওটা নিয়ে কোনো ব্যাপার নেই, পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে। পুলিশ গালাগালি শুনলেই পুলিশ ভালোভাবে থাকে। ও অনুব্রত মণ্ডল ও রোজই গালাগালি করতো, মদ খাওয়ার পরে মমতা ব্যানার্জিকে গালাগালি করে।
সম্মান জ্ঞাপন করছেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার মাননীয় প্রিয়াঙ্গু পাণ্ডে মহাশয়
তারপরে যেহেতু লুট ডাকাত চোর আছে, তার জন্য পয়সা দেয়, তার জন্য মমতা ব্যানার্জি ওর গালাগালি শুনে পুলিশও গালাগালি শুনে।
প্রসঙ্গত, দু কোটি বাদ দেওয়া তো দূরের কথা, দুজনের নাম বাংলায় বাদ দিয়ে দেখাক, এই ভাষাতেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে নিশানা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন। এ প্রসঙ্গে গেরুয়া শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং এর কটাক্ষ, মমতা ব্যানার্জি যতবার চ্যালেঞ্জ করেছেন তাতে ওনার নাম গিনিস বুকে ওঠা উচিত ছিল।
মমতা ব্যানার্জি যতবার চ্যালেঞ্জ দিয়েছেন, যদি চ্যালেঞ্জের গুনতি করা যায় তো গিনিজ বুকে নাম লেখা যেতে পারে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
এদিন জ্যোতি ফাউন্ডেশনের উদ্যোগকে সাধুবাদ জানিয়ে অর্জুন সিং বলেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিংবা সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে জ্যোতি ফাউন্ডেশনের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়, কিন্তু অনুষ্ঠান করতে দেওয়ার জন্য শাসক দলের লোকজন যেভাবে জমির মালিককে ধমকাচ্ছে চমকাচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। তার দাবি, যারা মাধ্যমিক পরীক্ষার খাতা পয়সা নিয়ে বানাতো তা তারাই এখন তৃণমূল নেতা, তারা কৃতি পড়ুয়াদের কি সম্মান দেবে?
কোনো রাজনৈতিক দল, কোনো সামাজিক দল যদি কোনো ভালো কাজ করতে চায়, এই সরকার সবসময় তাকে বাধা দেয়। এখানে তো আপনারা জানেন একটা থার্ড গ্রেড লোক এখানকার সভাপতি এমএলএ আছে। এখানে যারা পার্টি করে তৃণমূলে, তারা সব তাদের গ্রেড কিছু নেই।
আমরা অঙ্কিতা সিং মহাশয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব।
যারা মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা খাতা বানাতো, তারা এখন তৃণমূলের নেতা আছে।
আমরা অনুরোধ করব সম্মানের মঞ্চ
তো তারাই ছাত্রদের সম্মান কি করে করবে?
একটু খালি করার জন্য।
আমি এটা বলছি না শুধু, আজকে বর্তমানে যিনি তৃণমূলের এমএলএ আছেন হুমায়ুন কবির, তখন ব্যারাকপুরে এসডিপিও ছিলেন, তিনি তাকে অ্যারেস্ট করেছিলেন খাতা, মাধ্যমিকের খাতা পয়সা নিয়ে বানাবার জন্য।
আমরা উত্তরীয় আনার জন্য অনুরোধ করব দ্রুততার সঙ্গে। যে সকল স্বেচ্ছাসেবকগণ আমাদের ব্যাক স্টেজে রয়েছে তাদের কাছে অনুরোধ করব দ্রুততার সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য। বহু ছাত্রছাত্রী রয়েছে।
সেই লোক যদি পার্টি তৃণমূল সরকারের সঙ্গে থাকে, তাহলে এই ছাত্র ছাত্রীদের কৃতি সম্মান করার জন্য একটা এনজিও করছে, তাতে তাকে যার জমি মালিক তাকে গালাগালি করা, তাকে ধমকানো, তাকে মারধর করা, সবই করতে হয়েছে।
প্রতিভা সম্মান প্রদান অনুষ্ঠানে হাজির ছিলেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পাণ্ডে, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী ও নির্মল দাস, শিক্ষক এস কে আগরওয়াল, শিক্ষক অশোক সোনি, পরমেশ্বর সিং, সন্তোষ রায়, বিজয় কুমার পাণ্ডে, রত্নেশ্বর দাস সহ বিশিষ্টজনেরা।